আমার ঘরের অবস্থা দেখেন, আসলে ফ্লোরের মধ্যে এতগুলো পেঁয়াজ রসুন রাখছি বলে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো না র্যাকে না রাখলে, আসলে ফ্লোরে রাখলে এরকম নষ্ট হয়ে যায়, মনে হয় কি ঠোসা পড়তেছে। জামাই অনেকগুলো পেঁয়াজ কিনে রাখছে, কারণ দাম বাড়বে বলে এই জন্য। আসসালামু আলাইকুম। তো এগুলোকে যত্নে রাখার জন্য আজকে দোকানে গেলাম। অসুস্থ একটু একটু করে, কিন্তু তারপরে পেঁয়াজ রসুন এগুলো নষ্ট হচ্ছে, ওই জন্য ভাবলাম দোকানে গিয়ে একটা র্যাক কিনে আনা যাক। তো ওখানে গিয়ে খুঁজতেছি কোন র্যাকটা ভালো হবে। তো অবশেষে খুঁজে পেলাম, এই যে অনেক সুন্দর একগুলো র্যাক বের হয়েছে, তো সেগুলোই কিনলাম। আর হচ্ছে এগুলো ঝুড়ির মতো, এগুলোতে পেঁয়াজ রসুন আর আলু মানে এগুলো রাখলে আর কি অনেক ভালো হবে। তো তারপরে কেনাকাটা র্যাকটাই শুধু কিনলাম। তো তারপরে বাবুরা নাকি ফল খাবে, তো এই নটকো বের হয়েছে, জাম বের হয়েছে, তো ওগুলো বাবুদেরকে কিনে দিলাম। তো কেনার পরে বাসায় আসলাম, এসে দেখতেছি যে কোনটায় কীভাবে রাখলে আর কি ভালো হবে। ওটা তো খুলে দিছে, তো ওটা কিন্তু আমার মেয়ে কিন্তু সুন্দর করে সাজাইতে পারলো। মেয়ে কিন্তু একা একাই দেখেন সাজাচ্ছে, ও শুধু স্টিকারটা দেখার পরে ও একা একা নিয়ে সাজাইতে শুরু করছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু সাজাইছে। তো তারপরে দেখেন আমার রুমটার অবস্থা কি অগোছালো হয়ে আছে। আর এটা কিন্তু বাবুদের আসলে গাড়ি সাইকেল ওদের আর কি এটা রাখার জন্য এই রুমটা। তো এখনও কিন্তু আমাদের বাসার কাজ কমপ্লিট হয় নাই, তো ওই জন্য আর কি যা পারছি বিছায় রাখছি, মানে যাতে ময়লা না ওঠে, ধুলাটা না ওঠে। তো তারপরে আমার মেয়ে আর কি গোছগাছ শুরু করে দিছে। মেয়েরা থাকলে আর কি এই উপকারটা হয়। আমি যেহেতু অসুস্থ, ওই জন্য আমার মেয়ে আমাকে প্রচুর সাহায্য করতেছে। তো ওগুলো আমি এই জায়গাটা একটু ময়লা দেখা যাচ্ছে, ওই জন্য আমি একটা বস্তা কেটে সুন্দর করে এই জায়গাটা মেকআপ করে দিলাম। আর দেখেন অনেক সুন্দর লাগতেছে। অবশেষে সেই সবজির একটাতে আমি কিন্তু পেঁয়াজ রসুন আলু সব কিছু রেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যতই অগোছালো রুমটা হোক না কেন দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো কেমন হলো আমার রুম গোছানোটা একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।